বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে শহীদ জিয়ার সমাধিতে কাপ্তাই শ্রমিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছে কাপ্তাই উপজেলা ও ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ। সোমবার সকালে রাঙ্গুনিয়ার জিয়ানগরে শহীদ রাষ্ট্রপতির প্রথম সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। এ সময় রাঙ্গামাটি জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম কবির, সহসভাপতি আনিসুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক আবুল মোয়াসেন, কাপ্তাই উপজেলা শ্রমিক দলের সভাপতি ফয়েজ উদ্দিন, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নাইয়ান ডালিম, সহসভাপতি নুরুল ইসলাম নুরু, সংগঠন সম্পাদক ওমের ফারুক কাপেল, কাপ্তাই ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হারুন, চিতমরম ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আবু সাইদ রাসেল, চন্দ্রঘোনা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আলমগীর কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোসলেহ উদ্দিন, রাইখালী ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাফর, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল ও সংগঠন সম্পাদক মোহাম্মদ ইউনুস সহ চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, কাপ্তাই উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি মোহাম্মদ বাবুল ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ সহ কাপ্তাই উপজেলা ও ৫ ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.